নমস্কার বন্ধুরা, Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো দেখো, আজকে চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে, একদম আলাদাভাবে নতুনভাবে ডিমের রেসিপি। দেখো প্রথমে দেখো কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হতেই দেখো দিয়ে দিলাম প্রথমে লঙ্কার গুঁড়ো, তারপরে দেখো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, তারপরে দেখো লবণ দিয়ে দিলাম। তেলটা আবারও একটু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দেখো সেদ্ধ করে রাখা ডিমগুলো দেখো হাঁপাহাঁপি করে কেটে নিয়েছি। এবার প্রতিটা ডিম এইভাবে দিয়ে দিলাম। দেখো দুই পাশ থেকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে নিয়েছি দেখো ডিমগুলো। এবারে দেখো ওই তেলে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। খুব ভালো করে দেখো আবারও কষিয়ে নিচ্ছি। দেখো মশলার গা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে গেছে। এবারে দিয়ে দিলাম আদা রসুন বাটা। দেখো আবারও মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো মশলার গা থেকে তেল ছেড়ে যেতে দেখো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, দেখো ধনিয়া গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দেখো আবারও কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখো এবার দেখো কত সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যেতে দেখো টমেটো বাটা দিয়ে দিলাম। এবারে দেখো পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। এবারে মশলাটা আবারও দেখো খুব ভালো করে দেখো কষিয়ে নিচ্ছি। এবার দেখো মশলার গা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে যাওয়ার পরে আমি দেখো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জলটা দেখো খুব সুন্দরভাবে ফুটে উঠতে একে একে ডিমগুলো দিয়ে দিচ্ছি। দেখো একটা একটা করে এইভাবে ডিমগুলো আমি দেখো সাইজ মতো রেখে দিয়েছি। এবারে এর ওপর থেকে দেখো খুব সুন্দরভাবে একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম আর ধনেপাতা দিয়ে দিলাম। তো দেখো একদম রেসিপিটা রেডি। দেখো একদম নতুন স্টাইলে নতুন ধরনের কিন্তু ডিমের রেসিপি বানিয়েছি। অবশ্যই খেয়ে দেখবে কেমন লেগেছে। তো চলো টাটা, বাই বাই, পরের ভিডিও নিয়ে ফিরে আসছি।